পরিচিত একটা ভাইয়ার বিয়ে, শাড়ি পরে সাজগোজ করে যাওয়া, ইচ্ছা মতো বিয়ের খাবার দাবার খাওয়া, আর হঠাৎ করেই একটা স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যাওয়া, সবকিছু নিয়ে আজকের এই ভ্লগটি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone and welcome back to my videos. এই ফ্রাইডেতে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, এটা ছিল কুর্মিটোলাতে, যার কারণে বাবা মা অ্যান্ড হচ্ছে একটা আঙ্কেলদের সাথে আমরা সবাই বের হয়ে পড়লাম কুর্মিটোলার উদ্দেশ্যে। তো ফ্রাইডে আর স্যাটারডে এই দুইটা দিন একটু ভালো মতো কাটানো হয় আর কি, না হলে বাকি ডেজগুলো তো অনেক হ্যাসেল যায়। তার সাথে বড় হওয়ার সাথে সাথে অনেক বেশি প্রেশার চলে এসেছে, যার কারণে সব কিছু ওভারকাম করতে করতে আসলে লাইফে এনজয় করার কোনো অপশানই থাকে না। তো মাঝে মাঝে বিয়ের দাওয়াতগুলো অনেক বেশি ভালোই লাগে, তাও অনেক কমই বিয়ের দাওয়াত পাওয়া যায়। আগে তো অনেক বেশি পাওয়া হতো, এখন বিয়ের দাওয়াত অনেক কমে গেছে। তো যাই হোক, এই যে সিন্ড্রেলা নতুন করে করেছে অ্যান্ড এই মলটা কিন্তু এখন অনেক বড়, অনেক ভ্যারাইটিস এখানে, একদিন আপনাদেরকে সাথে নিয়ে শপিং করা যাবে। তো আমরা চলে এসেছি অ্যান্ড এটা হচ্ছে সামনে সাজানো পার্টটা আর কি। তো খুব সুন্দর করে সামনের দিকটা সাজিয়েছে। দেন আর কি ভিতরে যে ফার্স্টেই আমাদের টিপিক্যাল বাঙালি প্যারেন্টসদের মতন ফার্স্ট ব্যাচে খেয়ে ফেলতে হবে। সো ইয়া, এসেই একদম খাবার টেবিলে বসে গেছে অ্যান্ড আমি আজকে শাড়ি পরেছি। কমেন্টে জানাবেন আমাদেরকে কেমন লাগছে। তো এই তো সবাই মোটামুটি বসে পড়েছে ফার্স্ট ব্যাচের জন্য আর কি। তো এই তো অ্যান্ড we all know যে আমাদের প্যারেন্টসরা কেমন হয়ে থাকে, আগে খাওয়া দাওয়া করবা, দেন ঘোরা ঘুরি ছবি তোলাতুলি এগুলো পরে, but they really don't care about your lipstick, যেটা খাওয়া দাওয়ার পর উঠে যায়। তো যা কথা তাই কাজ। অ্যান্ড আমাদের প্লেটে খাবার অলরেডি দিয়ে দিয়েছে। ফার্স্টেই দিয়ে দিল একদম গরম গরম কাচ্চি বিরিয়ানি, তার সাথে ছিল লেগ পিস, আর এটা ছিল আলু বোখারার আচার। আমি পার্সোনালি মুরগির লেগ পিস অতটা পছন্দ করি না, আমার কাছে মুরগির ব্রেস্ট পিস বেশি ভালো লাগে। আমি আম্মুকে বললাম অ্যান্ড আম্মু আমাকে আম্মুর যে ব্রেস্ট পিসটা পড়েছিল সেটা আমাকে দিয়ে দিয়েছে। তো 2 থেকে 3 পিসের মতন মাটন পড়েছিল অ্যান্ড মাটনগুলো কিন্তু বেশ ফ্রেশ লাগছিল দেখতে। অ্যান্ড তার সাথে হাড্ডির পিস ছিল, যেটা খুবই ভালো লাগে আমার, আর একটা কাবাব ছিল অ্যান্ড তার সাথে স্যালাড দিয়ে দিয়েছে। তো শুরু করা যাক। অ্যাজ আ ফুড ব্লগার আমার ফার্স্ট ফোকাস হচ্ছে ফুডের দিকে, ফুড ভালো তো একদম লাইফ সেটেল। তো ফার্স্টে আমি রাইসটা একটু ট্রাই করে নিলাম অ্যান্ড then চিকেনটা দেখে তো বেশ ভালোই লাগছে, ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে চিকেনটা। ছিঁড়ে দেখে বুঝলাম যে ভালোই কুক হয়েছে, সফট ছিল, টেন্ডার ছিল আর বেশ ভালো ফ্লেভারফুল ছিল। তো এরপরে বিফ নিয়ে নিলাম, বিফ আমার অনেক পছন্দ, সো বিফ নিয়ে নিলাম আর তার সাথে মাটন, দুইটাই একসাথে করে খাওয়ার প্ল্যানিংয়ে ছিলাম আর কি।
কিন্তু আমার মাটন পিসগুলোতে বেশি হাড্ডি ছিল, তো এটাও আবার কিন্তু বেশি ভালো লাগে না, কারণ একটু বেশি মানে মাংসযুক্ত হবে, এটা একটু মজা, হাড্ডি অল্প অল্প থাকবে। তো আবার চিকেন দিয়ে একটু খাচ্ছিলাম, কারণ চিকেনটা বেশ ভালো হয়েছিল। এইসব খাবারের ভিডিওতে না ভয়েস দিতে গেলে আরেকটা সমস্যা, দেখলে আবার খেতে ইচ্ছা করে। যেমন এখন আমার প্রচন্ড খেতে ইচ্ছা করতেছে রোস্টটা আর বিফটা। বিফটা অনেক গরম ছিল, যার কারণে আমি একটু মানে হাতে বেশ ভালো রকমের গরম লাগতেছিল। অ্যান্ড বিফটা অনেক বেশি স্পাইসি হয়েছিল, রাইসের সাথে খুব ভালো লাগছিল আর কি। তো এই যে মাটন দিয়ে ট্রাই করতেছিলাম, মাটন চিকেন বিফ সব কিছু মিলে একদম জম্পেশ একটা অবস্থা। রাইসটা খুবই মজার ছিল, যার কারণে সবগুলোর সাথে খুবই খুবই ভালো যাচ্ছিল। বিয়েবাড়ির খাবার তো মজা তো হবেই আর কি। আর মাঝে মাঝে আমি চাটনিটা দিয়ে নিচ্ছিলাম, চাটনিটা না খুবই মজার, আসলে চাটনিটা না মুখের ফ্লেভার বাড়ায় আর কি। তো এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন ভাইয়া ভাবিকে দেখতে গেলাম। তো এই তো বেশ ভালো রকমের ডেকোরেশন করেছিল অ্যান্ড সবাই খাওয়া দাওয়া শেষ করে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। অ্যান্ড আমরাও অ্যাজ ইউজুয়াল সবাই একদম ছবি টবি তুলে সে একটা অবস্থা। অ্যান্ড আমার বোনও আজকে শাড়ি পরেছিল। অ্যান্ড এখানে একটা সুন্দর ফটো বুথ টাইপের ক্রিয়েট করেছে আর কি, যাতে ছবি তোলা যায়। অ্যান্ড এখানে হঠাৎ করে আমার একটা ছোট্টবেলার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো বেশ তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলে এবার বাসার উদ্দেশ্যে বিদায়। এমনি তো অনেক রাত হয়ে গিয়েছিল, 10:30 বাজে। অ্যান্ড রোড তো দেখতেই পারছো অনেক খালি। তো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা।